আমরা দেখব আজকে টুইটারে কেমনে বিজনেস অ্যাকাউন্ট খোলা যায়, ওটা দেখব। কীভাবে টুইটারে বিজনেস অ্যাকাউন্ট খোলা যায় ওটা দেখব, খোলা হয় twitter account. আমরা প্রোফাইলে যাব প্রথমে। প্রোফাইলে গিয়ে প্রোফাইলে গিয়ে এডিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে নেম দিব, নাম দিব, এখানে নাম দিব, এখানে বায়ো দিব, ছোট আকারে একটা ডিসক্রিপশন দিব এ সম্পর্কে, এখানে লোকেশন দিব। এখানে আপনার যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট লিঙ্কটা দিবেন, এখানে ওয়েবসাইটটা দিবেন। দেওয়ার পরে এখানে আমরা এডিট প্রফেশনাল প্রোফাইল এটা ক্লিক করব, এটা প্রফেশনাল এটা ক্লিক করব। ক্লিক করার পর প্রফেশনাল ক্লিক করার পরে এরকম আসবে। এরকম আসার পরে এক্স ফর প্রফেশনাল না এগ্রিতে কন্টিনিউ করব আমরা। এগ্রিতে কন্টিনিউ ক্লিক করে নেক্সটে যাব। এখানে অ্যাবাউট, অ্যাবাউটে আমরা এখানে ছোটো আকারে একটা ডিসক্রিপশন দিব, তারপর নেক্সট দিব। নেক্সট দেওয়ার পর তারপরে এখানে সিলেক্ট এ ক্যাটাগরি, আপনি আপনি কোন যে প্রফেশনাল নিয়ে কাজ করতে যাচ্ছেন ওইটা এখানে ক্লিক করবেন। এই প্রফেশনাল সার্ভিস দিলাম, এখানে ক্লিক করলাম, তারপর নেক্সট দিবেন। Select and account type, business account আছে, এখানে ক্রিয়েটর আছে। আমরা বিজনেস অ্যাকাউন্ট, আমরা বিজনেস নিয়ে কাজ করবো, সেই জন্য আমরা ব্র্যান্ড ব্র্যান্ডের জন্য কাজ করবো বা বায়ারের কাজ করব, সোশ্যাল মিডিয়াতে কাজ করবো, সেই জন্য আমরা বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করলাম, বিজনেসে ক্লিক করলাম। ক্রিয়েটর হচ্ছে আপনার পাবলিক ফিগারগুলো হচ্ছে যারা বড় বড় সেলিব্রিটি আছে তাদের এইভাবে তারা করতে পারে ক্রিয়েটর। নেক্সট দিয়ে দিব। নেক্সট দেওয়ার পরে রিলোড দিব একটা আমাদের professional business professional business professional account টুইটারে ক্রিকেট ক্রিয়েট হয়ে যাবে, অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। বিভিন্ন অপশন আছে এখানে, মনিটাইজেশন বিভিন্ন অপশন আছে এখানে।
এইভাবে দেখাবে যে বায়োগুলো, এই যে এগুলো দিলেন, এইভাবে এইভাবে দেখাবে, এভাবে দেখাবে, এভাবে দেখাবে। আমাদের বিজনেস টুইটারে বিজনেস অ্যাকাউন্ট বা প্রফেশনাল অ্যাকাউন্ট এভাবে খোলা হয়। দেখালাম এভাবে আপনারা Twitter business account খুলতে পারবেন।